নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি পুরানো দিনের রান্না লাউ পাতায় ইলিশ পাতুরি। এই রান্নাটি পুরানো দিনের সাবেকি আমলের রান্না, যেটাকে লাউ পাতায় ইলিশ মাছটাকে পাতুরি করে খাওয়া হয়। আর রান্নার পর লাউ পাতা সহই আপনি খেতে পারেন, এখানে লাউ পাতা বাদ দেওয়ার দরকার নেই। তো এই ইলিশ পাতুরি করার জন্য আমি এখানে দুরকম সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু নারকেল নিয়েছি। এতটা আমার লাগবে না, আমি অন্য রেসিপি করব, ওই জন্য একসাথে বেটে নিলাম। এবার বড় মিক্সির জারেতে আমি সমস্ত সর্ষে, নারকেল, কাঁচা লঙ্কা দিয়ে অল্প জল দিয়ে এটা একদম মিহি পেস্ট বানিয়ে নেব। যতটা মিহি করা যায় ততই ভালো। যত ভালো করে পেস্ট হবে ওই সর্ষের দানাগুলোর মানে খোলাগুলো মুখে তত লাগবে না। তো একদম মিহি পেস্ট বানিয়ে এখানে রেখে দিলাম। আর আমি এখানে বেশ কয়েকটা ইলিশ মাছ নিয়েছি। তো এই ইলিশ মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তবে তিনটে মাছের করব, চারটে মাছের করব না। তো আমি এখানে চারটে মাছের একটা মাছ তুলে নিলাম, নিয়ে এবার তিনটে মাছের আমি এইখানে পাতুরিটা করব। আমি এখানে যে তিনটে মাছ নিলাম, একটা বাটিতে আগে মাছগুলোকে নিয়ে নেব। নিয়ে এবার এখানে পরিমাণ মতো নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু সর্ষের তেল, আর এই সর্ষে নারকেল বাটাটা এটা আমি পরিমাণ মতো দিয়েছি। আমার এখানে মনে হয়েছে 3 থেকে 4 চামচের মতো দিলেই হবে, তাই এখানে 3 থেকে 4 চামচ মতো দিলাম। স্বাদ মতো নুন দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম যাতে কালারটা ভালো আসে। আর দিয়েছি ঝাল, আমি ওখানে লঙ্কা অনেকটা দিয়েছি, এখানে আপনাকে ঝালটা পরিমাণ বুঝে দিতে হবে। তো আমি এখানে অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে সর্ষের তেল 1 চামচ দিয়ে এটাকে মাখিয়ে আমি মোটামুটি 15 থেকে আধ ঘন্টার মতো রেখে দেব। এবার এটা আধ ঘন্টা ভালো করে মেখে রেস্টে রাখা থাকবে। তারপরে এখানে যে আমি লাউ পাতাগুলো নিয়েছি, এখন তো বর্ষাকাল, লাউ পাতা বা যে কোনো শাকেই দেখবেন এখন পোকামাকড়ের উৎপাত থাকে। তো সেই লাউ পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরেও দেখবেন লাউ পাতায় প্রচুর ময়লা থাকে, যতই ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয় না কেন এতে কিন্তু ময়লাটা আপনি দেখতে পাবেন না। এবার একটা বাটিতে নুন জল গরম করে তাতে একটু নুন দিয়ে দেবেন, দিয়ে এই লাউ পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিলে দেখতে পাবেন এর মধ্যে থেকে যে কালো কালো নোংরা একটা থাকে সেটা আস্তে আস্তে জলের মধ্যে চলে যায়। তো এই লাউ পাতাগুলোকে আমি সেই রকম নুন দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুতে লাউ পাতাগুলো কিন্তু নরম হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে লাউ পাতাগুলোকে আমি কেটে নেব। নিয়ে এই লাউ পাতার মধ্যে একটা করে মাছ দেব। দেখুন ডাঁটাগুলো কেটে নিলাম, নিয়ে এর মধ্যে ভালো করে বিছিয়ে একটা করে মাছ দেব, দিয়ে সর্ষেটা একটু দেব, দিয়ে তারপর উপর থেকে কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে এটাকে এই লাউ পাতা দিয়েই মুড়ে নেব। প্রথমে একটা লাউ পাতা দিয়ে মুড়ে নেব, তারপরে আবার আর একটা বড় দেখে লাউ পাতা দিয়ে এটাকে ভালো করে মুড়ে নিয়ে তারপরে এটাকে আস্তে আস্তে ভাজতে থাকতে হবে। তো প্রথমে একটা মুড়ে দেওয়ার পর দ্বিতীয়টা খুব ভালো করে লাউ পাতাটা মুড়ে নিলাম।
যাতে ছিঁড়ে না যায় খুব ভালো করে। আর এই লাউ পাতা সহই আপনি খেতে পারবেন, আলাদাভাবে আপনাকে লাউ পাতাটা ফেলে দেওয়ার দরকার পড়বে না, এত সুন্দর হয়। তো দেখুন একটা হয়ে গেল, আর দুটো আমি এইভাবেই করে ফেলবো। লাউ পাতাতে প্রথমে ইলিশ মাছ, তারপরে সর্ষের তেল, কাঁচা লঙ্কা দেব, দিয়ে প্রথমে লাউ পাতাটা ভালো করে আগে মুড়বো। মোড়ার পর আবার দ্বিতীয় আর একটা লাউ পাতা নিয়ে এইটা উপর থেকে মুড়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আলাদা করে আপনার দড়ি দিয়ে বাঁধার কোনো দরকার পড়বে না। তো সবকটা এইভাবে করে নেওয়ার পর আমি একটা তাওয়াতে এগুলোকে ভাজবো। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। এরকম পুরানো দিনের রান্না, সাবেকি আমলের রান্না বা নিত্য নতুন রান্না, চটপটে রান্না পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে রাখবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। এবার পাতুরিগুলো পোড়া হয়ে গেছে। এবার ফ্রাইং প্যান একটা তাওয়া নিয়ে নিয়েছি। তাওয়াতে আমি একটু সর্ষের তেল খালি দেব। সর্ষের তেল না দিলেও নয়, কিন্তু আপনি যদি একটু সর্ষের তেল দেন লাউ পাতাটা ভাজা কিন্তু খুব ভালো হবে। এবার আমি লাউ পাতার পাতুরিগুলো সব উল্টো দিক করে বসাবো, সোজা দিক করে না, আগে উল্টো দিক করে দিয়ে দেব। দিয়ে এটা একটা চাপা ঢাকা দিয়ে দেব। এবার আস্তে আস্তে এটা হতে থাকবে। প্রথম এটা ঢাকা দিয়ে দেওয়ার পর দেখবেন 10 থেকে 15 মিনিট পর দেখবেন এটা অন্যরকম একটু পাতাটা হয়ে গেছে, তখন এটাকে উল্টে দিতে হবে। এবার এটা যখন দেখেন পাতাটার কালারটা চেঞ্জ হয়ে গেল, এবার এটাকে উল্টে দেব খুন্তির সাহায্যে, দিয়ে আবারও এটা ঢাকা দিয়ে দেব। এটা যখন দেখবেন একদম কালো কালো হয়ে গেছে আর এই পাতার মধ্যে কোনো রকম ভাজার কোনো ব্যাপার নেই, আর আপনি দেখলেই বুঝতে পারবেন যে এই রান্নাটি হয়ে গেছে, তখন কিন্তু এটাকে নামিয়ে ফেলতে হবে। এই দেখুন পাতাগুলো আস্তে আস্তে পুড়ে যাচ্ছে আমার, তার মানে এটা হয়ে গেছে। এবার এগুলোকে আমি প্লেটে নামিয়ে ফেলবো। নামিয়ে আপনাদেরকে একটা কেটে দেখাবো কতটা সুন্দর হয়েছে। দেখুন অসম্ভব সুন্দর রান্না। কলা পাতা সবসময় আমাদের এখানে বা যেখানেই হোক পাওয়া যায় না। কলা পাতা যদি না পাওয়া গিয়ে থাকে, এইভাবে লাউ পাতায় কিন্তু আপনি অনায়াসেই ইলিশ মাছের পাতুরি করে ফেলতে পারেন। আর এই লাউ পাতাটা কিন্তু ফেলে দেওয়ার দরকার নেই, লাউ পাতা সহই আপনি খেতে পারবেন, এত সুন্দর স্বাদ হয়। এই দেখুন কতটা সুন্দর ভাজা হয়েছে, ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে। এইভাবে খেয়ে নিতে পারেন লাউ পাতায় ইলিশ পাতুরি। খুব সহজ রান্না, পুরানো দিনের রান্না, আর খেতে হয় অসাধারণ স্বাদ।
একবার খেলে মনে হবে বারবার এইভাবেই খাই। আমরা তো এটা খুব একটা ঝামেলার রান্না নয়, এটা খুব সহজ রান্না। মাছটাকে জাস্ট ম্যারিনেট করে 15-20 মিনিট রেখে দেওয়া। আর লাউ পাতা তো বাজারে সবসময়ই পাওয়া যায়, কলা পাতা পাওয়া যায় না। তো এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন লাউ পাতায় ইলিশ পাতুরি। খুব সহজ রেসিপি, সহজভাবে দেখালাম। আপনাদের কেমন লাগলো পুরো ভিডিওটি দেখে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।